যে বান্দাগুলিকে আপনি কেন মাফ করেন? এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদের নামটা জান্নাতের ভিতরে লিখে দিলাম। পারে কি পারে না? হ্যাঁ, দুনিয়ায় কতদিন থাকবো আমরা? যে তোমরা দূর হও, দূর হও, দূর হও, তোমরা আমার উম্মত হতে পারো না। কথা ঠিক না বে ঠিক? এই জন্য ভাইরা, আপনারা যারা বাহিরে এখনো কাজে ব্যস্ত, তাড়াতাড়ি কাজ শেষ করে আপনারা জান্নাতের ভিতরে চলে আসুন। কাজে রাসূল বলেছেন, যেই জায়গাটা কোরআনে আলোচনা করা হয় ওই জায়গাটা আল্লাহ রাসূল ঘোষণা করে দিয়েছেন যে ওই জায়গাটা আল্লাহ তাআলা জান্নাতের টুকরা হিসেবে ঘোষণা করে। কথা কন ঠিক না বে ঠিক? জান্নাতের টুকরা বলে, জান্নাতের বলে হুজুর নিচে হইলে হোগলা, উপরে হইলে তাঁবু, বাঁশের ছাউনি, জান্নাতের বাগান হইল কেমনে? আমার রাসূল বলেন যে জান্নাতে যেই যেই রকম কোনো অসুবিধা নাই, কোনো কষ্ট নাই, নিরাপত্তার কোনো অভাব নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যারা এই কোরআনের মজলিসে বসছো, তোমাদের কোনো বালা মুসিবত নাই, বিপদ নাই, কিছু নাই। আল্লাহ তাআলা তোমাদের জন্য চতুর্পাশে একের উপরে এক, কাঁধে কাঁধে, কাঁধের উপরে কাঁধের, কাঁধের উপরে কাঁধে ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত চলে গেছে। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ ফেরেশতা, অমুক কোনা বাড়ির ভিতরে কিছু কিছু মানুষ দেখা যায়, ওই লোকগুলি গভীর রজনীতে বসে আছে, আর কতেক মানুষ দেখি এখনো ঘুমায় গেছে, রাস্তায় চলাফেরা করে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে আছেন। আর ওই মানুষগুলি বসে বসে কি জানি শুনতেছে, যাও যাও ফেরেশতারা যাও। আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন, জানে কি জানে না? শুধু আল্লাহ জানে না। গভীর রজনীতে অমাবস্যা রাত্রে একটা পিপীলিকা যখন হাঁটতে থাকে, ওই পিপীলিকা পায়ের ধ্বনি পর্যন্ত রব্বি কারিম শুনতে পায়। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতা, জমিনে যাও, আমার ওই বান্দাগুলি, এক বান্দা কথা বলে আর কিছু কিছু বান্দাগুলি তাকায়া তাকায়া চাতক পাখির মতো শোনে। যাও যাও, কি করে একটু শুনে আসো, একটু দেখে আসো, আমাকে শোনাও।
আয় ফেরেশতা দেখি বলতেছি, হে রব্বুল আলামিন, তোমার বান্দাগুলি তোমার কোরআন থেকে কথা বলে, আর এই কথাগুলি ওই বান্দাগুলি চাতক পাখির মতো তাকায়া তাকায়া শোনে। রব্বে কারিম বলেন, এ ফেরেশতারা, তোমরা তো বলেছিলা বনি আদমকে বানাবার দরকার নাই, আজকে তাকায়া দেখো গভীর রজনীতে আমার বান্দাগুলি আরামের ঘুমকে হারাম করে, দোকানের কাজ দোকানের যা বন্ধ করে, তাদের মনে খায়সাতকে বন্ধ করে আমার বান্দাগুলি আমার কথাগুলি শোনে। দুনিয়ার কোনো স্বার্থের বিনিময় নাই, দুনিয়ার কোনো মানুষ বলে নাই যা যা মাহফিলে যা, মাহফিলে গেলে তোকে এক হাজার টাকা দেওয়া হবে, মাহফিলে গেলে তোকে ভালো ভালো খাবার দেওয়া হবে। বলে না না, কিছুই না। ওই বান্দাগুলি আমার মহব্বতে, আমার রাসূলের মহব্বতে বসে বসে আমার কথাগুলি শুনতেছে, তোমরা সাক্ষী থাকো। রোজ কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহ মাফের মাফের ঘোষণা করব, রব্বি কারীম, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ গফফার, এই পরিচয় যখন দিমি আল্লাহ মাফ করে দিব। তোমরা বলতে পারবা না যে বান্দাগুলিকে আপনি কেন মাফ করেন। এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদের নামটা জান্নাতের ভিতরে লিখে দিলাম। পারে কি পারে না? হ্যাঁ, দুনিয়ায় কতদিন থাকবো আমরা? জোরে বলেন, কত বছর? আখেরাতে কত বছর? বলে আখেরাতের জিন্দেগি বছরে কোনো শেষ সীমানা জোরে বলেন আছে? বলে না।